এখানে যে ঘরটি দেখতে পারতাছেন, শুধু সামনে এই যে ওয়াল করা হয়েছে, রঙের যে ওয়ালে দেখতেছেন, ওয়ালের যে রং করা হয়েছে, এইটাই খালি ওর ওয়াল, আর পিছনে যত যা আছে সব টিন। এই যে আস্তে আস্তে ভিতরে নিয়ে দেখাই, দেখেন ওই ভিতরে যে দরজা দেখতে পাচ্ছেন টিন, নীল কালারের টিন, পিছনে টিন খেলায় সামনের একটাই ওয়াল। এরকম করে চাইলে আপনারা ঘর তৈরি করতে পারেন। 26 হাত ঘর, তিনটা মেন রুম, এরকম করে ঘর তৈরি করলে 6 লক্ষ টাকার মতো খরচ পড়বো। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর চাইলেও আপনারা দিতে পারেন। খালি একটা ওয়াল, খালি সামনেরটা ওয়াল আর সব টিন, 6 লক্ষ টাকার মতো খরচ হয়।
মাত্র 13,000 টাকা খরচে এমন একটি সুন্দর কালারের টিন দিয়ে আপনারা ফুল ঘরের সিলিং করতে পারেন। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আজকে একটি ঘরের সিলিংয়ের কাজ করতেছি। অনেক সুন্দর একটি ফুলের কালারের টিন, দেখেন আপনাদের সবার কাছে পছন্দ হবে। এই কালারের টিনটা 3500 টাকা বান, টিন অনেক হালকা কিন্তু দেখতে অনেক সুন্দর। 3500 টাকা বান, 14,000 টাকা খরচে ফুল ঘর হয়ে যায়। 24 হাত 25 হাত যাই হোক না কেন, শেয়ার করে সবাইকে দেখা।
এখন আমি আপনাদের দেখাবো দুই ঘর একসাথে থাকলে কেমনে করে প্লেন শিট দিয়া পানি ফিরাবেন। এই ঘরের চালের পানি ও দুই ঘরের চালের পানি একসাথে প্লেন শিট দিয়ে অন্য জায়গায় যায় পড়বো। এই যে আমরা লাগানোর চেষ্টা করতেছি 3 ফিট পাশে প্লেন শিট, ঘর যে পর্যন্ত লম্বা আছে শেষ পর্যন্ত লম্বা, একদিক থেকে পানি যায় আর এক দিক থেকে পড়বো। দেখেন ওই ঘরের সাথে বেড়ার সাথে যে ই মাইরা দিতেছি, একদম স্ক্রু মাইরা দিতেছি ওই ঘরে টিনের বেড়ার সাথে নিচে নামাই দিতেছি, নামাই দিয়া তারপরে পানি ফেরানোর চেষ্টা করতেছি। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমাদের কাজ কমপ্লিট, দেখেন এই যে বাঁকা করে নিয়ে দিছি, একবারে ড্রেনে নেন নাগাল হয়েছে, একবার ড্রেন বানাই দিছি, এই ড্রেনটা পানি যায় এক সাইডে পড়বো। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ঘরের ডিজাইন নিয়ে আসলাম, যাতে আপনারাও দেখতে পারেন এবং কি আইডিয়া নিতে পারেন এত সুন্দর সুন্দর ঘর তৈরি করার জন্য। দেখেন এই ঘরটিতে টিনের ঘর কিন্তু টাইলস করা হইতাছে। এরকম সুন্দর সুন্দর ঘরের ভিডিও পেতে এই পেজে সবাই ফলো দিয়ে রাখবেন। এই পেজের নাম Ismail Hoshen Robi, আর আমি বলতাছি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল সদর থানায়। এখানে যে ঘরটি দেখতে পাতাছেন এটি একটি টিনের ঘর, কিন্তু টিনের ঘরে টাইলস করা হইতাছে। এই প্রথম আমি টাইলস করা টিনের ঘর দেখলাম। আর আপনারা দেখছেন নাকি এর আগে টিনের ঘর টাইলস আলা, তাহলে সবাই কমেন্টে বলে যাবেন। আর এই ঘরের টাইলস লাগছে 1,20,000 টাকা টাইলস লাগছে এই টিনের ঘরের, চাইলে আপনারা করতে পারবেন। আর টাইলসের মজুরি লাগছে 25,000 টাকা। এই ঘরটা টোটাল খরচ হবো টাইলস মাইস দিয়ে ঘর দিয়ে কমপ্লিট প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার মতো খরচ হবো এই ঘরে। দেখেন এই যে ফ্লোরেও টাইলস করছে, এই যে উপরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আর আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন একটি ঘরের খুব সুন্দর করে রাজমিস্ত্রি ভাইরা ফুলের ডিজাইন করছে। এটি একটি গোয়াল ঘর এবং কি থাকার ঘর, আলাদা আলাদা রুম করা হয়েছে, কিন্তু বেড়া দেওয়া নাই, কোনো কিছু কাজ করা নাই। দেখেন ফুলের ডিজাইনগুলো কত সুন্দর করে করা হয়েছে। চলুন তাহলে গরু রাখার জন্য যে গোয়াল ঘর খুব সুন্দর করে চারি বানাইছে। দেখেন এই যে এক সাইডে সাইডে অনেকটি চারি এবং ডাল করে দিছে। এই যে সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে পাইপ দিয়ে একবার পানি বাইরে যাবো গা। আর এই যে চারি, এই যে নিচে বান্দাবার জন্য রড দেয় বেহা করে এই করে দিছে, সুন্দর করে শেয়ার করবেন।